এই মুহূর্তে আমি আছি রাঁধুনি রেস্টুরেন্ট, এটা হচ্ছে মিশিগানের Hamtramck. এই রাঁধুনি রেস্টুরেন্ট নিউ ইয়র্কেও আছে। তো এটা খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট। জুমার নামাজের পর পর আমার সাথে তিনজন আছে, আরো দুইজন, আমরা তিনজন খেতে চলে আসছি। মেনহাজ আছে এবং তার বন্ধু সহ আমরা এখানে খেতে চলে আসছি। তো এদের কি কি আছে আপনাদেরকে আজকে দেখাবো একটু।
মিশিগানে যতগুলো রেস্টুরেন্টে খেয়েছি এর মধ্যে সবচেয়ে ভালো লেগেছে এই রাঁধুনি রেস্টুরেন্ট। রাঁধুনি রেস্টুরেন্টে আরও দুই একবার আসা হয়েছে। এই মিনহাজ এবং তার বন্ধু দুজনকে সাথে নিয়ে, এরা হচ্ছে মিশিগানের যত রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টে তারা খেয়ে ফেলেছে, তো তারা অনেক বেশি অভিজ্ঞ, তাদেরকে নিয়েই এলাম এখানে। এই রেস্টুরেন্টে প্রথমেই দেখা যাচ্ছে দই, বেশ ভালো দই আছে বলে তারা জানিয়েছে। তারপর মিষ্টি, কয়েক ধরনের মিষ্টি রয়েছে, বিভিন্ন পানীয় আইটেম রয়েছে, তারপর কালো জাম, এরপর হালিম থেকে শুরু করে সিলেটের ঐতিহ্যবাহী আখনি, আখনি বিরিয়ানি, এটা বেশ মজাদার। তারপর আরও কিছু বিরিয়ানি রয়েছে। তো এদের বেশিরভাগ খাবারই এরা বললে ইনস্ট্যান্ট তৈরি করে দেয়। সামনে সামান্য কিছু সাজানো আছে। এখানে সিঙ্গারা, সমোসা থেকে শুরু করে আলুর চপ, ছোলা, পেঁয়াজু এবং চিংড়ির এক ধরনের স্পেশাল চাপ রয়েছে। তো এই রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান এবং বিদেশিরাও খেতে আসে। তো বাংলাদেশির সংখ্যাটাই মনে হয় বেশি, কারণ মিশিগানে প্রায় এক লাখ বাঙালি বাংলাদেশি আছে। দুইজন বাংলাদেশি আপাকে দেখলাম, তারাও খেতে আসছে দুপুরে। তো জুমার দিনে আমরা একটু জুমার নামাজ শেষ করে আগে আগে চলে আসছি, যে কারণে এখানে এখনও হোটেলে ওরকম ভিড় জমেনি, কিছুক্ষণ পরে ভিড় লেগে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা সেটা ভালো লেগেছে। কারণ হচ্ছে যে যে কোনো রেস্টুরেন্টে যাওয়ার পর আমি দুইটা বিষয় দেখি, এক হচ্ছে যে তাদের রান্নাঘরটা কেমন, আর হচ্ছে তাদের টয়লেটটা কেমন। এই দুইটা যদি পরিষ্কার থাকে তাহলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে তারা পরিষ্কার পরিচ্ছন্ন। মিনহাজ এবং তার বন্ধুকে দেখতে পাচ্ছেন, এরা যদি বলে যে এই রেস্টুরেন্ট ভালো তাহলে সেটা অবশ্যই ভালো হবে। আমাদের খাবার চলে আসছে। আমরা আখনি বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, তারপর আলু ভর্তা, মাছ ভর্তা, রোস্ট। এই রোস্ট এখানকার খুব মজার হয়। এখানে দেশি এক ধরনের ডাল আছে, এই ডালটার পরিবেশনার স্টাইলটাও একটু ভিন্ন, বাট বেশ মজার। এখানকার মাছ ভর্তা, রোস্ট, তারপর আখনি বিরিয়ানি সব কিছুই বেশ মজার এবং ডালটা অসাধারণ। চোখ বন্ধ করেই এদেরকে এ প্লাস দেয়া যায়, অসাধারণ খাবার।
তো খাওয়া দাওয়া পর্ব শেষ, আমরা চলে যাচ্ছি। মিনাজ এবং তার বন্ধু যথারীতি তারা আমাকে হোটেলে পৌঁছে দিল। মিশিগানে যতবারই আসি এই দুইজনের সাথেই আসলে দুপুরের খাবার খাওয়া হয়। আর যেদিন ক্লাস থাকে, ক্লাস শেষে রাতে দেখা গেল আজাদ স্যারের বাসায় যেতেই হয়। স্যার একরকম জোর করেই স্যারের বাসায় নিয়ে চলে যান। সেখানেও থাকে খাবারের ব্যাপক আয়োজন। মোট কথা মিশিগান এলে দু এক কেজি ওজন এমনিতেই বেড়ে যায়। মিশিগানে কোথায় ঘোরা যায়, কোন হোটেলে বা কোথায় থাকা যায়, কোথায় খাওয়া যায়, এই বিষয়েও মিনহাজ এবং তার বন্ধু বেশ অভিজ্ঞ। অবশেষে চলে এসেছি হোটেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।